আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনার hoque baby কালেকশনের মেইন ব্রাঞ্চে চলে আসছি। তো আজকে আমাদের সামনে আছে বরাবর রিপন ভাই। তো রিপন ভাই, আজকে আমাদের কি দেখাবেন?
আজকে দেখাবো হলো আপনাদের বেবি আইটেমের A to Z product যা আছে। তো ভিডিওটা একটু বড় হবে, যারা আমাদের ভিডিওটা দেখবেন না টেনে দেখবেন।
তো আজকে হলো দেখাবে হলো আপনার বাচ্চাদের A to Z, মানে আইডিয়ার জন্য আপনাদের যেটা প্রয়োজন ওইগুলো দেখাবে, যে আপনার কি কি প্রয়োজন হয়। এগুলো ছাড়া ওনাদের কাছে অসংখ্য আপনার প্রোডাক্ট আছে। জাস্ট আইডিয়ার ক্ষেত্রে আপনার দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। এগুলো ছাড়াও কিন্তু ওনাদের কাছে ইউজ কালেকশন আছে এবং যারা আপনার খেলনা নিতে চান তারাও কিন্তু এখান থেকে নিতে পারবে। এটা কিন্তু আপনার hoque baby কালেকশনের মেইন ব্রাঞ্চ। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমাদের কি দিয়ে আপনার ভিডিওটা শুরু করবেন?
প্রথমে দেখাবো আমি নিমা থেকে।
নিমা থেকে। আচ্ছা,
জি, নিমা থেকে দেখাবো, যেটা হলো ইয়ে 15 টাকা পিস নিমা, সুতি নিমা।
15 টাকা আপনার নিমা,
হ্যাঁ, 100% সুতি নিমা,
তাও আপনার এত সুন্দর আপনার কাজ করা।
কাজ করা নিমা 15 টাকার মধ্যে।
আচ্ছা,
এটা কালার আছে 7 থেকে 8টা কালার।
7 থেকে 8টা আপনার কালার হবে এবং সুন্দর আপনার কালার দেখতেছেন এবং হাতে এবং আপনার প্রিন্ট এমব্রয়ডারি কাজের উপর আপনার ডিপেন্ড করতেছে।
আমি কালার দেখে শেষ করতে পারবো না। জি,
দেখেন খুব সুন্দর আপনার কাজ করা,
এটা মানে এত কালার, এটা কি বলবো আর, অনেক অনেক কালার।
মানে অসংখ্য আপনার কালার আছে। যারা যেটা আপনার নিতে চান অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে আপনারা তাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবে, তারা দেখা দিবে এগুলো কালার ছাড়া।
তো এটা পড়বে 15 টাকা পিস।
এটা পার পিস পড়ছে আপনার 15 টাকা করে, 15 টাকা পার পিস।
জি, 15 টাকা।
তারপর আপনার কি থাকবে?
আর এখন যেটা দেখাবো হলো বয়েল কাপড়ের মধ্যে যেটা কাজ করা বোতাম সিস্টেম।
এটা হলো বুদাম সিস্টেম। আপনার দেখেন, হ্যাঁ, এটা এমব্রয়ডারি আপনার খুব সুন্দর একটি কাজ করা আছে এখানে এবং আপনার একটি লেসের কাজ করা আছে যেখানে দেখেন, এটা কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে এবং সামনে বুদাম সিস্টেম।
জি জি, একদম বাচ্চারা অনেক আরাম পাবে।
আর এটা যেটা ছিল এটা হলো আপনার পিছনে ফিতা সিস্টেম।
জি, এটা পড়বে 25 টাকা পিস।
এটা 25 টাকা পিস পড়বে পার পিস। যারা নেবেন অবশ্যই।
এটা কালার আছে 4টা।
এটা কালার হবে 4টা।
জি, এখন দেখো প্রিন্টে নিমা।
আচ্ছা, তারপর আপনার কি থাকবে?
এই সেমগুলোই, এই নিমাগুলো আমরা এমনিতে 30-35 বিক্রি করি, এখন অফারের জন্য আমরা দিচ্ছি 25 টাকা করে।
প্রিন্টের মধ্যে। আচ্ছা আচ্ছা, 25 টাকা করে আপনার যেটাই নিতে চান ওইটা আপনার নিতে পারেন।
হ্যাঁ, সেম 25,
প্রতিটা ডিজাইনই আপনার 15 টাকা করে, আপনার 25 টাকা, 25 টাকা করে আপনার ই পড়বে।
25 না 25 টাকা, সরি এটা 25 টাকা করে। এটা ডিজাইন আছে আরো এই প্রিন্টের মধ্যে আরো 4টা ডিজাইন আছে, তো 25 টাকা করে পাবেন এগুলো, যেটাই নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25 টাকা করে আপনার যেটাই নেবেন। এটা সামনে বোদাম সিস্টেমের মধ্যে, এটা আপনারা দেখেন, এটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট, এক কালারের মধ্যে আপনার যে যেটা নিতে পারবেন।
আচ্ছা, এখন দেখা বলো ইনুটিকা, যেটাকে বলে একেবারে সফট।
তারপর আপনার যেটা থাকবে ইউনিটিকা কাপড়ের মধ্যে, এটা আপনার সামনে বোদামের মধ্যে।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটার মধ্যে অনেকগুলো কালার, অনেক, একটা না 4-5টা কালার আছে।
আচ্ছা,
এটা পড়বে 40 টাকা পিস।
40 টাকা পার পিস এটা পড়বে, 40 টাকা।
জি জি, 40 টাকা। এটার মধ্যে আবার একটা কম দামিও আছে, সেটা না, এটা 40 টাকারটা।
আচ্ছা আচ্ছা, ফ্রক নিমার মধ্যে মেয়ে যারা আপনার শুধু মেয়ে বাবুদের জন্য আপনার ফ্রক নিমার মধ্যে চাচ্ছেন ডিজাইনের মধ্যে, তারা এটা নিতে পারে।
এখন দেখাবো ফ্রক নিমা। জি, ফ্রক নিমা ডিজাইন আছে আমাদের কাছে 4টা, তো ভিডিও বড় হবে তো এই জন্য দেখাইলাম না। তো এটা পড়বে হলো 100 টাকা করে।
চারটা ডিজাইন হলো আপনার মানে সেম ইয়ের মধ্যেই থাকবে, জাস্ট আপনার প্রিন্টটা চেঞ্জ হবে।
জি জি, 100 টাকা পিস।
100 টাকা পার পিস পড়বে। যে যে প্রিন্ট নেবেন নক করলে ওনারা দেখা দিবে।
এখন দেখো ফুল থাই নিমা, এই যে দেখেন প্লিজ,
এটা আপনার ফুল থাইনিমা দেখেন, কালার হলো আপনার 3টা,
এই যে
তিনটা কালার হয়।
এটা তিনটা কালার, ঠিক আছে।
এটা তো মনে হয় একদম 100% কটন এবং আপনার থাইল্যান্ডের আপনার একদম প্রিন্ট করাই আছে আপনার, একদম সফটের মধ্যে দেখেন, এই যে আপনার ইন্ডিয়ার আর কি আপনার রাজুদার মতন।
হ্যাঁ, কটন একদম সফট, একদম তুলার মতো নরম। তো এটা পড়বে হলো 150 টাকা করে, 180 টাকা অফার রেট 150।
আচ্ছা আচ্ছা, একদম পকেটে করে আপনি নিয়ে যেতে পারবেন একদম সফটের মধ্যে।
হ্যাঁ, এখন দেখা বলি যে ন্যাপি,
তারপর আপনার পড়বে আপনার ন্যাপি বা লেংকি,
এই যে দেখাই দিচ্ছি আমি সাইজটা দেখাই, সবচেয়ে বড় ন্যাপি দেখেন, জি বিগ সাইজ ন্যাপি দেখেন, এটা 25 টাকা পিস।
একদম বিগ সাইজ। আচ্ছা আচ্ছা, 25 টাকা পিস,
তো আপনাদের 25 টাকা না অফারে এক ডজন নিতে হবে, 150 টাকা পড়বে।
150 টাকা ডর্জন নিলে 150 টাকা হবে।
জি,
আর যদি যারা আপনার সবার তো আপনার বাজেট থাকে না এক ডর্জন নেবে, তাদের জন্য আপনার কিরকম পিস পড়বে?
ওটা 25 টাকা পড়বে, কারণ এটা আমি হ্যাঁ
25 টাকা পার পিস। আর বিগ অফারে আপনারা পাচ্ছেন এটা আপনার 150 টাকা।
150। জি, এখন দেখাবো রামপার, এটার মধ্যে কালার আছে তিনটা, তো এটা পড়বে আপনার 250 টাকা করে।
আচ্ছা আচ্ছা, তারপর থাকবে আপনার রামপার, 250 টাকা পড়বে আপনার।
জি,
দেখেন এটা কিন্তু ফুল ওভার আপনার রামপার।
আর আরেকটা রামপার দেখাবো, এটারও কালার আছে তিনটা, গোলাপি, আকাশি, ইয়েলো, এটা পড়বে 380 টাকা।
আচ্ছা, 380 টাকা পড়বে এটা।
জি,
তারপর আপনার কি থাকবে?
এখন দেখো ফুল জামা, ঠিক আছে, এটার মধ্যে অনেকগুলো আছে, এটা 200 টাকা করে।
এটা হলো আপনার 200 টাকা পড়বে, একটি প্যান্ট একটি জামা ফুল হাতা, 200 টাকা থাকছে।
জি, 200 টাকা। আর এটা পড়বে হলো আপনার 350 টাকা।
এটা থাকবে আপনার 350 টাকা। এখানে আপনার একটু কাজ আপনার একটু ভালোর মধ্যে আর কি কাপড়,
এটাও দুই পিসের, এটা পড়বে 300 টাকা,
এটাও আপনার পড়বে 300 টাকা।
300, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা পড়বে হলো যেটাকে বলে কট কাপড়ের, ঠিক আছে, একবারে সুতি,
কট কাপড় আপনার সুতির মধ্যে আর কি।
খুবই উম হবে, যাদের অ্যালার্জি আছে যে বেবিদের, ওটার কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা, 350 টাকা।
এটা পড়বে 350।
তারপর আপনার কি থাকবে?
এখন যেটা দেখাবো হলো 5 পিস, 1 2 3 4।
5 পিস।
এটা সুবিধাটা কি একটু দেখেন, ক্যামেরাটা একটু ক্লোজ করেন। এটা মোজা সিস্টেম পায়জামা, আর এটা হলো টুপি, এটা বিফ, আর আরেকটা আলাদা পায়জামা আছে।
এটা হলো আপনার মোজা সিস্টেম, এটা হলো আপনার টুপি, এটা বিফ। মানে একটা হলো আপনার রামপার প্যান্ট পাচ্ছেন, রামপার প্যান্ট ছাড়া পাচ্ছেন, একটি গলার বিপ পাচ্ছেন, একটা টুপি পাচ্ছেন, আর একটি আপনার জামা পাচ্ছেন।
জি, আর এটা হলো অফার প্রাইস, আমাদের প্রাইস হলো 550, কিন্তু সেটা না, অফারে আমরা দিচ্ছি মাত্র 430 টাকা।
আর 430 টাকা পাচ্ছেন এই টোটাল 5 পিস।
জি জি।
যারা আপনার অনেক আপনার ভিডিও আছে যেখানে আপনার 450, 550 এরকম ভিডিও আছে, বাট অফারে পাচ্ছেন মাত্র 430 টাকায়।
এখন দেখাবো কাঁথা। কাঁথাগুলো কত বড় দেখেন, দেখলেই বুঝতে পারবেন, অনেক বিশাল বড় সাইজ, ঠিক আছে, বিগ সাইজের কাঁথা।
খুবই আপনার বড়র মধ্যে আপনার কাঁথা দেখা যাচ্ছে।
তো এটা দিতেছি আমরা হলো 90 টাকা, মাত্র 90।
90 টাকা করে আপনার কালার হবে আপনার 6-7টা, এটা একদম বড় সাইজের মধ্যে।
কালার আছে 6-7টা। এই যে দেখেন কালারগুলো, 2 3 4 5 6 7 8টা কালার, 90।
আর 9টা কালার আছে টোটালি। আপনার এখানেই আপনার দেখতে পারতেছেন 9টা কালার আছে। এগুলো ছাড়া আপনার যদি প্রয়োজন হয় তাদেরকে নক করলে ওনারা দেখায় দিবে।
জি জি, 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা আপনার পার পিস।
এখন দেখা বলো ম্যাট, বেবি ম্যাটটা।
তারপর থাকবে আপনার ইউরিন ম্যাট
জি, এটা পড়বে হলো 150 করে।
150 টাকা।
এটা ভালোটা, এটার মধ্যে আবার কম দামি আছে 120। যদি যারা নিতে চান, যারা কমের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য দেখাতে পারবো।
মানে কমের মধ্যেও আপনার চাইলে কমের মধ্যেও আছে, যারা একটু ভালো মধ্যে চান তাহলে আপনি এটা নিতে পারেন।
এটা 150 টাকা,
এটা 150 টাকা করে পড়বে।
এই যে
এই দেখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর দেখতে পারতেছেন।
150।
এটা তো মনে হয় আপনার ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, 100% ওয়াটারপ্রুফ। যদি ওয়াটারপ্রুফ না হয় রিটার্ন দিতে পারবে কাস্টমার, কম দামি।
আচ্ছা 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 আচ্ছা। তারপর আপনার কি থাকবে?
তারপরে থাকবে হলো, আমি দেখাচ্ছি যেটা হলো আপনাকে, আমি একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি, যেটা ভিডিওটা যারা দেখতে চাচ্ছেন টেনে একটু না টেনে ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, মানে এই আইটেমটা হলো আপনার আপুদের জন্য আর কি।
জি, এটা হলো বেস্ট পাম্প।
এটা আপনার হলো বেস্ট পাম্প। আচ্ছা,
এটা খুবই সুন্দর একটা বেস্ট পাম্প। এটা বিক্রি করি আমরা হলো 750 টাকা, কিন্তু এখন অফার রেটে দিচ্ছি হলো আপনার মাত্র 650 টাকা।
750 টাকা। 650 টাকা। আপনার দেখেন একটি ফিটার সহ আপনার একটি সেটের মধ্যে, এটার মধ্যে আলাদা আপনার 200 টাকা আপনার নিপেল, যেটা এটার সাথে পেয়ে যাচ্ছে মাত্র 650 টাকায়।
এবং আলাদা নিপেল দেওয়া আছে, এই নিপেলের দাম হলো আলাদা 200 টাকা। হ্যাঁ, 650।
আর পাশে আপনার এটা কি আপনার সিঙ্গেল,
হ্যাঁ, এটা হলো সিঙ্গেল। এটা পড়বে হলো আপনার
এটা হলো আপনার শুধু পাম্পটা, শুধু পাম্পটা পাবেন এটা,
বেস্ট পাম্প যেটাকে বলে, এটা হলো শুধু পাম্প, এটা পড়বে 150 টাকা।
যে এটা পড়বে 150 টাকা, আর এটা পড়বে 650 টাকা।
জি জি, 150।
ওই ক্ষেত্রে আপনার নিজেরাই আপনার জানেন যে এটা আমার থেকে আমার মনে হয় আপনার সিঙ্গেল থেকে আপনার সেট নয় ভালো হবে।
হ্যাঁ, আর পুরো ভিডিওটা একসাথে সেট আপ করে দেখা দেবে। এগুলো হলো ইউরিন প্যাড, এই সরি এটা হলো নিপ্যাড, নিপ্যাড বলে এটাকে।
এটা হলো আপনার ইউরিন প্যাড, মানে হাঁটা শেখার জন্য আপনার এটা হলো আপনার নি প্যাড।
এটা হাঁটু হাতের জন্য, এটা পড়বে মাত্র 150 টাকা।
আচ্ছা, 150 টাকা আপনার এক সেট।
জি, আর এটা হলো সরিষা বালিশ, 100% সুতিটা।
এটা হলো, এটা 100% আপনার সুতি।
যারা বেলভেট নিতে চান তারাও নিতে পারবেন, দাম সেম। এটাও 250, বেলভেটও 250, 300 টাকা এমনিতে, অফার প্রাইস 250।
আচ্ছা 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 আচ্ছা। তারপর আপনার কি থাকবে?
এখন থাকবে হলো বিফ। এটা হলো বিফ বড় সাইজটা, রেট হলো 80 টাকা, কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি হলো 50 টাকা।
জি, 50 টাকা করে পাচ্ছেন আপনার।
হ্যাঁ, 80 টাকার মাল বড়টা, এখন ডিসকাউন্ট দিয়ে 50 টাকা পাচ্ছেন।
এটা কিন্তু একদম বড় সাইজের আপনার, বড় সাইজের আপনার ইয়াটা 50 টাকা করে। তারপর আপনার কি থাকবে?
তারপর দেখাবো থাই ক্যাপসেট।
থাই ক্যাপসেট।
জি, থাই ক্যাপসেট পড়বে, এটা হলো 200 টাকা পড়বে।
আচ্ছা, 200 টাকা আপনার থাই ক্যাপসেট।
কালার আছে, অনেকগুলো কালার আছে। এটার মধ্যে আবার দেশি আছে, যদি দেশি নেন, দেশি একটা পড়বে 150 টাকা, আর একটা পড়বে 100 টাকা। আর এটা হলো থাইল্যান্ডেরটা 200 টাকা।
আচ্ছা আচ্ছা, 200 টাকা। বাট অনেক ক্ষেত্রে তো আপনার 250 টাকা করেও বিক্রি করে।
জি জি, এখন দেখাবো এই যে চাইনিজ প্যাড, বেস্ট প্যাড ওয়াশেবলটা দেখেন একটু, আমি জিনিসটা দেখাচ্ছি।
বেস্ট প্যাড।
ফার্লিনের যে বেস প্যাড, ঠিক আছে, সেম এই যে দেখেন ফার্লিনের বেস প্যাড যেরকম
জি। হুম হুম
সেম এরকম, ঠিক আছে।
জি।
এটা পড়বে হলো আপনার, আমরা বিক্রি করি 300 টাকা, কিন্তু 300 না, আপনাদের অফার রেটে দিচ্ছি মাত্র
আচ্ছা, এটা যারা নেবেন আপনার 200 টাকা করে আপনি নিয়ে নিতে পারবেন, 200 টাকা।
200 টাকা। জি, 200 টাকা। এখন মোজা দেখাবো, এই যে মোজা, এটা ফুল বাহিরের মোজা, এটা কিন্তু দেশি না, মাত্র পড়বে 150 করে।
তারপর আপনার নিউবর্ন বেবিদের জন্য আপনার ফুললি আপনার বাহিরে দেখেন 150 টাকা করে দুইটার সেট।
জি।
আচ্ছা
এখন দেখো ব্রাটা,
আচ্ছা,
নার্সিং ব্রা যেটাকে বলে, এটা ব্রার দাম পড়বে হলো 180 টাকা মাত্র।
100।